নমস্কার, আমি অস্মিতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি the social বাংলার পর্দায়। গোমাতা হত্যার প্রতিবাদে মাঠে নামলো বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল। আগরতলা পশ্চিম থানার সামনে বিক্ষোভ দেখালো বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা।
আমরা অ্যাকচুয়ালি আজকে এসেছি আমাদের সংগঠনের তরফ থেকে, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের তরফ থেকে, যে আগে থেকে একটা জারি করা হয়েছে, ডিএমএ দেওয়া হয়েছে যে গরু যেন আজকে পাচার না হয় এবং গরুকে যেন, আমাদের গোমাতাকে যেন হত্যা না করা হয়। বিধর্মীরা হত্যা যেভাবে করছে আমাদের গোমাতাকে, আমরা এটা সহ করতে পারছি না এক সনাতনী হিসাবে, এবং আমরা বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ সেই উদ্দেশ্যে আমরা আজকে পুরো পশ্চিম ত্রিপুরা জেলাতে একটা ইনিশিয়েটিভ নিয়েছি, কার্য কার্যকর্তা নিয়েছি যে কিভাবে আমরা গোমাতাকে বাঁচাবো, এবং সেই প্রয়াস আমরা করছি। এবং চারটা গাড়ি আমরা আটক করেছি জিহাদির হাত থেকে, এবং পাশাপাশি ছয়টা গরু আটক করেছি। বর্তমানে পশ্চিম পশ্চিম থানায় আমরা এগুলা হ্যান্ড ওভার করেছি। প্রশাসনের সহযোগিতা নিয়েছি এবং প্রশাসন যা করবে সেইটাই আমরা মেনে মেনে নেব। এবং আমাদের এখানে দ্বীপ দ্বীপ আছে, আমাদের কার্যকর্তা আছে, কার্যকর্তারা অক্লান্ত পরিশ্রম করছে এবং চারোদিকে আমরা ছড়িয়ে রেখে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি যে আমাদের গোমাতাকে যেন কোনোভাবেই কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং কোনোভাবে কাটা না হয়। আমরা এটা সহ করছি না।
কয়টা কয়টা গরু এখন পর্যন্ত?
বর্তমানে এখন আমরা ছয়টা গরু বাজেয়াপ্ত করেছি। সেটা
মানে এগুলা কোথায় নিয়ে যাচ্ছিল, কোথায় থেকে?
এই তো পাচার করছিল নানান জায়গায়, যারা তারা তাদের কি কি করবে সেটা তো বুঝে বুঝতেই পারছেন।
সঙ্গে কি কারোকে পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে, মালিক আছে।
মালিক আছে এখানে?
তারপরে যে ড্রাইভার আছে, ড্রাইভারকে বললাম যে আপনারা কিভাবে এনেছেন, কাগজপত্র কোনো কিছু দেখাতে পারছে না, কোনো কিছুই নেই, একদম বিনা কাগজে তারা এসে নানান ধরনের ভয় দেখাচ্ছে আমরা এবং অন্য পাওয়ার দেখাচ্ছে, কিন্তু পাওয়ারে আমরা দাঁড়দারি না। আমরা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল একে একশো। আমার নাম উত্তম দাস, পশ্চিম ত্রিপুরা জেলার ধর্মপ্রসার প্রমুখের দায়িত্বে আছি বর্তমানে।
এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।